আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদের অল্প কিছু হলেও উপকার হবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি আপনারা দেখতে থাকেন, ঠিক আছে?
কয়েকটা আছে মরে যাচ্ছে, বাড়তি হচ্ছে না। এই দেখুন কুয়াশার কারণে ফুলের আগাগুলো কিভাবে নষ্ট হয়ে গেছে, এলোমেলো হয়েছিল। তো আমি আজকে গাছটাকে ধরে একসাথে বেঁধে দিয়েছি, কারণ গাছের গোড়াতে বাতাস লাগছিল না, রোদ আসছিল না, তার জন্য সবগুলো ফুল একসাথে করে দিয়েছি। এই যে কচি কচি ডালগুলো সেট দিয়ে একসাথে না করে দিলে গাছে আলো বাতাস লাগে না একদম। গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিচ্ছি, কারণ পরিষ্কার না করলে গাছ সুন্দরভাবে হয় না। এখানে দেখা যায় বীজ পরে কিছু ছোট ছোট চারা হয়েছে। দেখেন মাশাআল্লাহ করে গাছগুলোর আমি ফুলের, আসলে যে কোনো একটা গাছ যদি আপনি ঝোপড়া বানাতে চান তাহলে এই যে গাছের আগা থেকে দেখেন এটা ভেঙে দিবেন, মাছের ডগাটা সেটা ভেঙে দিলে এভাবে ঝোপড়া হয়ে গাছটা হয়ে যাবে। যে গাছটাও আমি ভেঙে দিব, ভেঙে দিলে এটাও এরকম ঝোপড়া হয়ে যাবে এভাবে। দেখেন দেখেন এটাকে ফেলে দিবেন এভাবে, এখান থেকে যে বেরোবে এটাই এভাবে ঝোপড়া হয়ে যাবে। এই গাছটা দেখেন, এই গাছটা অনেক উপকারী একটা গাছ, অনেক ঔষধি একটা গাছ। গাছটাকে যত্ন করতে হবে। এক করোনায় পড়ে আছে। আসলে আমার ছাদে জায়গা নাই, ছাদটা খুবই ছোট, তার জন্য জায়গা হয় না।
আমি যতই বলি, আমি জানি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন না। যদি কোনো দয়াময় ব্যক্তি থেকে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
গুলো না কেটে দিলে গাছটা সুন্দর হবে না।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গাছের গোড়া যদি আপনার আলো না থাকে, রোদ না লাগে, তাহলে গাছে কখনো আপনি সুন্দর ফল ফুল কোনো কিছুই আশা করলেও পাবেন না। তো গাছ আপনাকে যথেষ্ট পরিমাণ তার গোড়াগুলো পরিষ্কার করে রাখতে হবে।